আসসালামু আলাইকুম, welcome to my blogs. Guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওটা ইন্ডিয়া অথবা বাংলাদেশের দিকে যারা দেখতেছেন, সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে যে সম্পর্কে কথা বলবো, দুবাই ওয়েটারের সম্পর্কে কথা বলবো। ওয়েটারের নতুন যারা যায় তাদের স্যালারি কত টাকা, সুযোগ সুবিধা কীরকম, এই সম্পর্কে এই ভিডিওতে আলাপ করবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. এবং আশা করব যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন এবং পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তাহলে যারা দুবাই ওয়েটারের কাজে যাইতে চান তাদের একটু সহায়তা হবে যে কীরকম স্যালারি, সুযোগ সুবিধা কীরকম থাকে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো কুয়েত দুবাইতে আমি কুয়েতে থাকি, তো কুয়েতে থাকায় আমি ওয়েটারের কাজ করি। তো দুবাই সম্পর্কে আমার কিছু জানা আছে, কারণ আমি এই সম্পর্কে যখন ভিডিও বানাই হোটেল লাইনের সম্পর্কে, তখন আমি কিছু আমার ফ্রেন্ড সার্কেল আছে দুবাইতে কাজ করে, যারা আগে কুয়েতে করতো বর্তমানে দুবাইতে আছে, অথবা অনেক ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছে জানছি, অনলাইনেও জানছি কত টাকা স্যালারি, কত টাকা কত দিরহাম স্যালারি থাকে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা নতুন ইন্ডিয়া অথবা বাংলাদেশ থেকে যায় তাদের এক হাজার থেকে বারোশো দেড়হাম পর্যন্ত স্যালারি থাকে। আর সুযোগ সুবিধার কথা বলতে গেলে পুরা ওয়ার্ল্ডের যে কোনো হোটেল হোটেল অথবা রেস্টুরেন্ট লাইনে সেম সুযোগ সুবিধা থাকে। যেরকম আপনাকে স্যালারির পাশে আপনাকে রুম দিব কোম্পানির তরফ থেকে, তিন টাইমে খানা দিব, এবং আপনি মনে করেন দুই বছর পরে আপনার দুই বছর পরে একটা ভ্যাকেশন পাইবেন। বছর এক বছর পর ভ্যাকেশন পাওয়া যায়, কিন্তু এক বছর পরে গেলে টিকিটটা আপনার থাকবে এবং কোম্পানির তরফ থেকে আপনার থার্টি ডেজের স্যালারি দিবেন। আর যদি দুই বছর পরে যান, কোম্পানির তরফ থেকে আপনাকে আপ ডাউন টিকিট দিব এবং মনে করেন দুই মাসের সিক্সটি ডেজ ষাট দিনের স্যালারি আপনাকে সাথে দিয়ে দিবে। এটা হচ্ছে হোটেল লাইনের একটা ফেসিলিটি। আর এই ফ্যাসিলিটিটা অন্য অন্য জায়গায় পাবেন না, শুধু হোটেল লাইনে এটা এগুলো একটু বেশি পাওয়া যায়। এবং স্যালারির কথা বললাম, যারা এক্সপিরিয়েন্স কাজের একটু ভালো এক্সপিরিয়েন্স হবে, হওয়ার পরে আপনি যদি কালো ভালো কাজ দেখাতে পারেন কোম্পানি থেকে, ইনশাল্লাহ এক থেকে দেড় বছর দুই বছর পরে পরে আপনার স্যালারি ইনক্রিজ হতে থাকবে। এটা হলো হোটেল লাইনের একটা সিস্টেম, ভালো সিস্টেম। তো আর সুযোগ সুবিধা তো বললাম, ওই অ্যাকোমোডেশন, ফুড, খানা, ড্রেস, তারপরে সব কিছু আপনার হোটেলের তরফ থেকে দিব। আর আপনি মনে করেন একটা ভালো একটা অ্যামাউন্ট প্রত্যেক বছরে একটা অ্যামাউন্ট কোম্পানিতে জমা হবে আপনার। লাইক আপনি সাত বছর, আট বছর অথবা দশ বছর করলে আপনি ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাইবেন, যাওয়ার সময় হোটেল তরফ থেকে আপনাকে দিয়ে দিবে। আর সুযোগ সুবিধার কথা তো পরে বললাম, যারা যাইতে চান অবশ্যই যাইতে পারেন। আর দুবাইয়ের সুযোগ সুবিধা ভালো আছে হোটেল লাইনে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন এবং জব আপডেট পাওয়ার জন্য, ওয়েটার জব পাওয়ার জন্য এবং কুয়েতে অথবা দুবাই অথবা সৌদি যারা যেতে চান হোটেল লাইনের একটু খোঁজ নিতে চাইলে আমার কমেন্ট করবেন, ইনশাআল্লাহ যতটুকু আমার জানা আছে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।